গাউছিয়া কমিটি কেমন অবদান, অস্বীকার করতে কেউ পারবে? বড় বড় ডক্টররা পর্যন্ত, স্কলার পর্যন্ত ফেল হয়ে যাচ্ছে। যিনি করোনা ভাইরাসে তো প্রমাণ করে দিয়েছে। এক ইহুদি ভাই আমাকে বলে, "হুজুর, করোনা ভাইরাসে আমার মাকে করোনা পেয়েছে, করবোটা কি, কাজটা কি করব?" আমার বড় ভাই বলে করোনা ভাইরাস, আমার বোন বলে করোনা ভাইরাস, সবাই পালাই গেছে, পালাই গেছে, আমিও পালাই গেলাম। করব কি? খবর পেলাম গাউছিয়া কমিটি হুসাইনি কাফেলা জামিয়াতে পাওয়া যায়, খবর দিতে দেরি, অথচ আমি হিন্দু, আমার মা হিন্দু, কি সুন্দর কাফনের ব্যবস্থা করে ফেলেছে। হুজুর, আমাকে একটা সুযোগ করে দেন। আমি শুনতে পেলাম শাহিনশাহ সিরকুটের আওলাদ বাংলাদেশে আসবে। আমি আর চাই না। আমি গাউছিয়া কমিটির অবদান শুনে ফেললাম, গাউছিয়া কমিটির প্রেমের ওই ভালোবাসা আমি দেখে ফেললাম। আর আমি ইহুদি থাকবো না, আমি শাহিনশাহ সিরকুটের আওলাদ হুজুর আল্লামা তাহের শাহ দামাত বারকাতুল কুদসিয়ার চেহারা দেখে আশ্চর্য হয়ে গেলাম। হুজুরের হাতে হাত লেগে তওবা করে ইসলামটা বুকে নিয়ে ফেলবো।